হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত পঞ্চদশ অধ্যায়ের 17 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটিতে পরমেশ্বর ভগবান জীব অর্থাৎ জীব আলাদা, পরমেশ্বর ভগবান আলাদা, এই বিষয় সম্পর্কে স্বয়ং তিনি নিজেই প্রকাশ করেছেন। তো বিষয়টি সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে হাজার লোকের কাছে পৌঁছে দিন, যাতে সনাতন ধর্মের অ্যাজ it is যে কথা যথাযথভাবে সনাতন ধর্ম জানা আপনারা সকলে জানতে পারে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্বশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নম্বর 17। উত্তমাঃ পুরুষত অন্য পরমাত্মেতি উদারিত যো লোকত্রয়ম অবিশ্ব বিভর্তি অব্যয় ঈশ্বরঃ। উত্তমা পুরুষত অন্য পরমাত্মেতি উদারিত যো লোকত্রয়ম আবিশ্ব বিবর্তি অব্যয় ঈশ্বর। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা অনুবাদ দেওয়া হয়েছে সেই অনুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন। আমি আরেকবার পড়ছি, মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এই শ্লোকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের যে দুই ধরনের জীবের কথা এর আগের শ্লোকে বলেছে, সেই দুই ধরনের জীবের থেকে আরও একটি উত্তম পুরুষ রয়েছে। অর্থাৎ ১৬ নম্বর শ্লোকে আমরা দেখেছি পরমেশ্বর ভগবান আমাদের এই জড়জগতে দুই ধরনের জীবের কথা বললেন, এবং সেই দুই ধরনের জীব কি কি? একটি হচ্ছে আপনার ক্ষর জীব, আর একটি হচ্ছে অক্ষর জীব। ক্ষর জীব হচ্ছে নিত্য বিনাশশীল, অর্থাৎ এই ভৌতিক জগতে আমরা যারা দেহধারী জীব আর আমরা ক্ষর জীবের আওতায়। অক্ষর মানে যা অবিনাশী জীব, অর্থাৎ চির জগতে যখন আত্মা তার স্বরূপে থাকে তখন তার আর কোনো ক্ষয় হয় না, চির মানে কি বলা যায় যে একটা শাশ্বত অবস্থা, এরকম একটা চিরযৌবন তো অবশ্যই শাশ্বত অবস্থা। তো এই দুই ধরনের জীবের পরে পরমেশ্বর ভগবান বলছে, এ তো দুই ধরনের জীব গেল, এর থেকে আরও একটি উত্তম পুরুষ রয়েছে, এবং সেই উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা। এবং তিনি কি করেন? হ্যাঁ, তিনি এই ত্রিজগতে প্রবিষ্ট হন। কিভাবে? পরমাত্মা রূপে প্রত্যেকটা জীবের অন্তরে প্রবিষ্ট হন। এর আগে আপনার কত ১৫ নম্বর শ্লোকে বলছে, সর্বস্ব আহম হৃদি সন্নিবিষ্ট, আমি প্রত্যেকটা জীবের হৃদয়ে প্রবেশ করি, প্রত্যেকটা জীবের হৃদয় পরমাত্মা রূপে প্রবেশ করে। এখন এই পরমাত্মাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ হচ্ছে পরমাত্মা। শ্রীমদ্ ভাগবতমে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, বদন্তি তত্ত্ববিদ যদ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানেতি শব্দতে। শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে, বদন্তি তত্ত্ববিদ, তত্ত্ববিদগণ সেই অদ্বয় তত্ত্বকে বলে থাকেন, একটাই অদ্বয় তত্ত্বকে বদন্তি প্রকাশ করেন, বলে থাকেন তত্ত্ববিদগণ যদ জ্ঞানম অদ্বয়ম, সেই এক অদ্বয় জ্ঞানকে। এবং তাকে কি কি নামে ডাকা হয়? বলা হচ্ছে যে ব্রহ্মেতি ব্রহ্ম নামে ডাকা হয়, পরমাত্মেতি পরমাত্মা নামে ডাকা হয়, আবার ভগবান ইতি শব্দতে আবার ভগবান নামেও তাকে ডাকা হয়। কত মজার ব্যাপার। কিন্তু এই তিনটি নাম, তিনটি আবার কি হয়, তার যে বিশেষভাবে আমরা যদি দেখি তিন রূপ প্রকাশ করে। এখানে আমাদের যে জিনিসটি বলছে যে সে উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, আবার তিনি হচ্ছেন ঈশ্বর, পরমাত্মাই ঈশ্বর। দেখুন, ঈশ্বর, পরমাত্মা, এবং তিনি অব্যয়। ভগবান কিন্তু অব্যয়, ভগবানের শরীর কখনো নষ্ট হয় না। অপিশন অব্যয় আত্মা, হ্যাঁ, অজ অপিশন অব্যয় আত্মা। ভগবান যদিও অজন্মা এবং তিনি নিত্য শাশ্বত এবং তার শরীর অব্যয়, এবং সেই শরীর নিয়ে তিনি এই জগতে আসেন। তাকে শরীর চেঞ্জ করতে হয় না, যদি চেঞ্জ করে তাহলে তো ভগবান থাকবে না। সেই জন্য ভগবান তার নিজস্ব শরীরে এই জগতে প্রবেশ করেন। আমরা আমাদের শরীর মানে কি বলা যায়, এটা পঞ্চভৌতিক শরীর, আমি আলাদা, আমার শরীর আলাদা, কিন্তু ভগবান এরকম নয়। তাই এখানে ভগবানকে বলা হচ্ছে যে অব্যয়, এবং তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। হ্যাঁ, ঈশ্বর, তিনি ঈশ্বর, তিনি ঈশ্বর। এখন ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলছে ঈশ্বরকে, তো বলছে ঈশ্বরঃ পরমকৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বরঃ পরমকৃষ্ণঃ, অর্থাৎ পরমেশ্বর হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এখানে বলা হচ্ছে যে তিনি ঈশ্বর, যিনি ঈশ্বর ও তিনি যিনি ঈশ্বর অব্যয়, হ্যাঁ, এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করেন। ত্রিজগৎ মানে স্বর্গ, উচ্চলোক, মধ্যলোক এবং নিম্নলোক। স্বর্গ, মর্ত, পাতাল, এভাবে বলা হয় ত্রিজগৎ। এই ত্রিজগতে তিনি প্রবেশ করেন কিভাবে? পরমাত্মা রূপে প্রবেশ করেন। কিভাবে, কেন প্রবেশ করেন? পালন করার উদ্দেশ্যে। এই কথাটি কঠোপনিষদে আরো সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে ভগবান সম্পর্কে। সেখানে স্পষ্ট করে কি বলা হচ্ছে জানেন? সেখানে বলা হচ্ছে যে ভগবান হচ্ছে নিত্য নিত্যানাম চেতনাশ্চেতনাম। ভগবান হচ্ছে নিত্যদের ভিতরে নিত্য, পরম নিত্য। চেতনের ভিতরে পরম চেতন হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান সবসময় নিত্য, ভগবান নিত্য, ভগবানের অবস্থান নিত্য, ভগবানের সব কিছু নিত্য। কিন্তু আমরা এই জগতে আছি, আমাদের অবস্থান সম্পূর্ণভাবে নিত্য নয়। আমরা ছোটবেলায় একরকম ছিলাম, এখন আর এক রকম চেহারা। আজ আমাকে যেমন দেখছেন, এখান থেকে আর হয়তো 10-15 বছর পরে এই চেহারাটি থাকবে না এমন। আবার এখান থেকে 50 বছর পরে আমিই থাকবো না। হ্যাঁ, তখন যখন এই ভিডিও কেউ দেখবেন যে 50 বছর আগে এরকম একটি ছেলে এরকম কথা বলেছিল। তো এটা জগতের নিয়ম, জীব থাকেন বা জীব যাবে। আমরা হচ্ছি কি বিনাশশীল, আমাদের আত্মা অবিনাশী। তো আত্মা কি হয়? মৃত্যুর পরে আত্মা আরেকটি শরীরে প্রবেশ করে। সেই শরীরে যখন যাব তখন কি আমার এই স্মৃতি মনে থাকবে? তো ভগবান বলছে না, এই জগতের কোনো কিছু আমার মনে থাকবে না, কিন্তু এই জগতের এই যে আমার সংস্কার, এই সংস্কার আমার চেতনার ভিতরে থাকবে। এই সংস্কারকে আরও উন্নত করার জন্য, পূর্ণতা দেওয়ার জন্য পরমেশ্বর ভগবান আমাকে কি করবেন? সেই জ্ঞান প্রদান করবেন, যে জ্ঞানে আমি এই কাজটি পূর্ণ করতে পারি। এটি হচ্ছে পরমেশ্বর ভগবান একটি বিশেষ অহৈতুকী কৃপা ভক্তদের প্রতি, শুধু ভক্ত না, প্রত্যেকটা জীবের প্রতি। যে যেমন চিন্তা করে, যেমনভাবে তার জীবন পরিচালনা করতে চায়, পরমেশ্বর ভগবান এই জীবনে যতটা দিলে দিল, পরের জীবনে আবার সুযোগ দিবে।
তো এখানে সেই কথাটি বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবান প্রত্যেকটা বদ্ধ জীব, মুক্ত জীব উভয়ের মধ্যে হ্যাঁ প্রাণ পুরুষ রূপে অবস্থান করছেন। প্রাণ পুরুষ, ভগবান গিয়েছে মানে আত্মা গিয়েছে, আত্মা গিয়েছে মানে বডি শেষ। হরে কৃষ্ণ, রাম নাম সত্য। তাই এখানে প্রথমে বলছে যে উত্তমাহা পুরুষাৎ অন্য পরমাত্মীতি উদাহরিত। পরমাত্মা উদাহরিত মানে বলা হয় এই উভয় প্রকার জীব থেকে আরেকটি উত্তম পুরুষ রয়েছে, উত্তম পুরুষ। সেই উত্তম পুরুষ সম্পর্কে এই শ্লোকে অর্থাৎ পরমেশ্বর ভগবান নিজেকে প্রকাশ করছেন। কিন্তু অনেকটা কথার মানে কি হয়, উজ্জ্ব রেখে তিনি ধীরে ধীরে প্রকাশ করছেন, পরবর্তীতে লাস্টে যেয়ে তিনি বলবেন সবকিছু। তো এখন শ্রীল প্রভুপাদ বলছেন যে এই পরমেশ্বর ভগবান তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, তিনি তাদের প্রতিপালন করেন, তিনি আমাদের প্রতিপালন করেন। কীভাবে প্রতিপালন করেন? অ্যাকচুয়ালি তিনি আমাদের সব কিছু দিচ্ছেন। এই যে দেখুন, আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার, বায়ু দরকার। তো বায়ু কি? আমার মনে হয় না যে আমরা বা আমাদের পূর্বপুরুষ কেউ তৈরি করেছে। বায়ুটা নেচার তৈরি করেছে, প্রকৃতি তৈরি করেছে। প্রকৃতি কিভাবে তৈরি করলো? প্রকৃতির শক্তি কোথায় পেল? তো ভগবদ গীতায় ভগবান বলছেন মাধ্যাকর্ষণ প্রকৃতি সুয়েতে সে চারাচারাম, আমার অধ্যক্ষতায় প্রকৃতি সুন্দরভাবে পরিচালিত হয়। তার মানে ভগবান তাকে ইনস্ট্রাক্ট করেছেন, তাকে নির্দেশ দিয়েছেন তুমি বায়ু তৈরি করো, প্রকৃতি বায়ু তৈরি করেছে। ভগবান প্রকৃতিকে বলেছেন তুমি জল তৈরি করো, জল তৈরি করেছে। পঞ্চতত্ত্ব ভগবানের তৈরি, ভগবান শক্তি প্রদান করেছে। এভাবে প্রকৃতি আপনা আপনি কিছু করতে পারেনি, তার নিজস্ব কোনো পরিকল্পনা নেই, তাকে পরিকল্পনা দেওয়া হয়েছে। যেভাবে একটা সিভিল ইঞ্জিনিয়ার তিনি খুব সুন্দর একটা ঘর বানায়, কিন্তু এই সিভিল ইঞ্জিনিয়ারের নিজস্ব প্ল্যানিংয়ে ঘর না, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের প্ল্যানিংয়ে ঘরটা তৈরি হচ্ছে। আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার সে নিজে ইচ্ছা করে প্ল্যান করে না, তাকে কোনো আপনার মালিক তাকে অর্থায়ন করে তার চাহিদা তাকে বলে এবং সে রাত জেগে বসে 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 ড্রয়িং করে। মূল খেলা তো মালিকের। মালিক প্রথমে বিভিন্ন ইঞ্জিনিয়ার যা যে যে বিষয়ে এক্সপার্ট তার কাছে যাচ্ছে যে এরকম এরকম। এখানেও আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে প্রতিপালন করার জন্যই পরমেশ্বর ভগবান এই জগতে প্রবিষ্ট হচ্ছেন। এই জগৎকে সুন্দরভাবে তৈরি করা হচ্ছে পঞ্চভৌতিক শরীরকে বাঁচিয়ে রাখার জন্য। পঞ্চভৌতিক কত খাদ্য আমাদের দেওয়া হচ্ছে, পঞ্চভৌতিক শরীর যাতে এই জগতে সুন্দরভাবে বসবাস করতে পারে সেই জন্য যা কিছু দরকার পরমেশ্বর ভগবান সব কিছু আমাদের প্রদান করছেন। একবার বিচার করে দেখুন এই জগতে আপনার কি দরকার বেঁচে থাকার জন্য। বায়ু দরকার, ভগবান দিচ্ছে। জল, খাদ্য দরকার, ভগবান দিচ্ছে। বাসস্থান দরকার, পৃথিবী দিচ্ছে।
সবই তো ভগবান দিচ্ছে। যা আমাদের বেঁচে থাকার জন্য একবার বিচার করে দেখুন, তা আমরা না আমরা তৈরি করতে পারছি, না আমাদের পূর্বপুরুষ আমাদের জন্য কিছু করেছে। বরঞ্চ বর্তমানে মডার্ন সায়েন্টিস্টরা বলছেন আমাদের পূর্বপুরুষ অনেক কিছু নষ্ট করছেন, বা আমরাও আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যা থাকা দরকার সুন্দরভাবে তা সব নষ্ট করছি। প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছি, ইকোলজি সিস্টেম নড়বড়ে করে দিচ্ছি আমাদের আচরণের দ্বারা। কিন্তু সব কিছু পরমেশ্বর ভগবান আমাদেরকে দিয়েছেন সুন্দরভাবে। এই জন্য বলা হচ্ছে যে ভগবান তিনি আমাদেরকে পালন করছেন, প্রতিপালন করছেন, তিনি আমাদের প্রতিপালন করছেন। কিন্তু আমরা ভুলে যাই, আমরা অহংকারে পরমেশ্বর ভগবানকে ভুলে যাই, আমরা অহংকারে পরমেশ্বর ভগবানকে অস্বীকার করি। আজকে যে পৃথিবীর উপর আমরা দাঁড়িয়ে আছি, সেই পৃথিবীর মাটিটা একবার চিন্তা করে দেখুন, না আমি তৈরি করেছি, না আমার বাবা তৈরি করেছে, না আমার ঠাকুরদা তৈরি করেছে, না তার পিতা, না তার পিতা, না তার পিতা, কেউ তৈরি করেনি। আজকে যে আমি দাঁড়িয়ে আছি এই মাটিটা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করে দিয়েছেন। এর থেকে বড় উদাহরণ কি চান? আজকে যে শক্তি বলে আপনি ভগবানকে অস্বীকার করছেন হয়তোবা, সেই শক্তিটা পরমেশ্বর ভগবান দিয়েছেন। আজ অথবা কাল শক্তি কেড়ে নিলে কোনো শব্দই বেরোবে না। কত বড় বড় মানে সুন্দর স্বাস্থ্যবান ব্যক্তি হঠাৎ করে প্যারালাইজড হয়ে যায়। সব কিছু পরমেশ্বর ভগবান। এমন নয় যে পরমেশ্বর ভগবান আমাকে আপনাকে হাত ধরে ধরে এক একটা জিনিস করাবে, তার শক্তির মাধ্যমে সব কিছু পরিচালিত হচ্ছে। তাই পরমেশ্বর ভগবানের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, পরমেশ্বর ভগবানের প্রতি আমাদের আন্তরিক সদ্ব্যবহার থাকা উচিত, তার প্রতি ভক্তি থাকা উচিত, তার সেবা করা উচিত। যেহেতু তিনি সব কিছু আমাদের জন্য অ্যারেঞ্জ করছেন, কে অ্যারেঞ্জ করতে বলুন? এই যে আমি কথা বলতে পারছি, এই শক্তিটা কে দিচ্ছে? আমার এই শরীর না, এই শরীর এখনই বন্ধ হয়ে যেতে পারে, এখনই বন্ধ হয়ে যেতে পারে। দুদিন আগে এমন সর্দি হলো, এখনও গলা বসে আছে, ঠান্ডার সময় এরকম হয়। নিজের শরীর, আমি তো চাই না সর্দি হোক, আমি চাই না আমার কণ্ঠ এরকম হোক, ঠিক করতে পারছি না। অনেকে বলেন প্রভু ডাক্তারের কাছে যান ঠিক হয়ে যাবে। অনেক ডাক্তারও তো প্রবলেম, ডাক্তারের কাছে গেলে কি এক্ষুনি গেলে এক্ষুনি ঠিক হবে? মেডিসিন খেতে হবে, ধীরে ধীরে ঠিক হবে, প্রকৃতির নিয়মে সব কিছু হবে। তো আমার আপনার হাতে কি আছে এই জগতে? কিছুই নেই। সব কিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হাতে। সব কিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছেন, তিনি নিয়ন্ত্রণ করছেন। তাই এখানে বলা হচ্ছে যে এই ত্রিজগতে প্রবিষ্ট হয়ে তিনি আমাদেরকে প্রতিপালন করেন। আজকে যে চন্দ্র সূর্য উঠছে, এসব ভগবানের শক্তি। আজকে যে আমাদের ঔষধি পাচ্ছি, আমাদের ঔষধি বৃক্ষ, আমাদের ফল তৈরি হচ্ছে, সব ভগবানের কৃপার ফলে হচ্ছে।
আজকে যে আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে, আপনি আমাদেরকে দেখতে পাচ্ছেন ভগবানের কৃপার ফলে, পরমেশ্বর ভগবানের কৃপার ফলে। যদি প্রাণ পাখি একবার এই শরীর থেকে চলে যায় তাহলে এই চোখ আর কাজ করবে না, চোখ চোখের জায়গায় থাকবে, কাজ করবে না। তো তিনি আমাদের প্রতিপালন করছেন, তার শক্তির দ্বারা তিনি আমাদেরকে প্রতিপালন করছেন। তিনি পরমাত্মা রূপে আমাদের প্রত্যেকের হৃদয়ে অবস্থান করে তিনি আমাদেরকে প্রতিপালন করছেন। তার অহৈতুকী কৃপা তিনি আমাদেরকে প্রতিপালন করছেন। আর তিনি না করলেও বা হবে কি করে, কারণ আমরা তার ছোট শিশুতুল্য, অবশ শিশুতুল্য। তিনি যদি আমাদের ছেড়ে দেন আমাদের কি হবে? এটি জেনে তিনি আমাদের প্রতিপালন করছেন। আর এটি জেনে আমাদের উচিত ওনার প্রতি কৃতজ্ঞ থাকা, ওনার সেবায় রত হওয়া। পিতামাতা যেমন তার সন্তানের দেখভাল করে, পিতামাতা যেমন সন্তানের পরিচর্যা করেন, সন্তানেরও কিছু কর্তব্য আছে পিতামাতার পরিচর্যা করা, পিতামাতার সেবা করা, পিতামাতার দেখাশোনা করা। একটা দেশ যেমন একটা মানুষ একটা সন্তানকে তৈরি করে বিভিন্নভাবে, ঠিক তেমনি একটা সন্তানেরও উচিত দেশের জন্য কাজ করা। যে যে লেয়ারে আছে সে সেই লেয়ারে কাজ করবে। এক একজন এক একজনের, টিচার টিচিং দিবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারে কাজ করবে, ডক্টর ডক্টরে কাজ করবে, যারা সাধারণ লেবার দিচ্ছে তারা সেইভাবে কাজ করবে, যে যে স্তরে আছে। অনেকে বলবেন যে প্রভু আপনারা তো কিছুই করছেন না, শুধু এই বকবক করছেন, হরে কৃষ্ণ করছেন। আমাদের এইটাই লেয়ার। ধর্মীয় কথা তো কাউকে না কাউকে বলতে হবে। ধর্মীয় চেতনা না থাকলে সমাজ বিগড়ে যাবে। ধর্মীয় মূল্যবোধ ছাড়া সমাজ উচ্ছৃঙ্খল তৈরি হবে। ধর্মীয় মূল্যবোধ না থাকলে একজন ব্যক্তির ভিতরে, আজকে দেখুন বড় বড় যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যেগুলো হচ্ছে, ধরুন একটা প্লেন হাইজ্যাক, কি মনে হয় অশিক্ষিত মূর্খ রিক্সা চালক প্লেন হাইজ্যাক করতে পারে? না। বড় বড় যে বোমা তৈরি হয়, কি মনে হয় যারা মূর্খ অশিক্ষিত খেতে লাঙল চালায় তারা এগুলো তৈরি করতে পারে? না। এসব বড় বড় শিক্ষিত লোকের, লেখাপড়া জানা লোকের কাজ। তারা এগুলো কেন করতে পারছে? কারণ শিক্ষার পাশাপাশি যে ধর্মীয় মূল্যবোধ দরকার, সেই মূল্যবোধটা তাদের নেই। আর এই মূল্যবোধ না থাকার কারণে তারা এই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
সেজন্য ধর্মীয় মূল্যবোধ প্রত্যেকটা বিষয়ের সাথে দরকার। অস্ত্র চালনার শিক্ষা এটি একটি জ্ঞান। অস্ত্র কখন চালাতে হয়, কখন চালাতে হয় না, কোন পরিস্থিতিতে অস্ত্র ধারণ করতে হয়, কোন পরিস্থিতিতে অস্ত্র সম্বরণ করতে হয়, এটি আরেকটি শিক্ষা। ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা হচ্ছে এরকম। ধর্মীয় শিক্ষার মাধ্যমে এক আধ্যাত্মিক পারমার্থিক কল্যাণ, দুই এই ভৌতিক জগতে একসাথে সুন্দরভাবে টিকে থাকার একটি সুযোগ তৈরি হয় আমার আপনার ভিতরে। একটি সুন্দর সমাজ গঠন হয়। রাম রাজ্যের কথা সবাই জানে, এক নামে স্বীকৃত রাম রাজ্য। কিন্তু বিচার করে দেখুন, রাম রাজ্য কেন রাম রাজ্য? কারণ রাম রাজ্য ধর্মের নীতিতে পরিচালিত হতো। যুধিষ্ঠির মহারাজের ধর্মরাজ্য আজও মহাভারতের আনাচে কানাচে পৃষ্ঠা খুললেই ধর্মরাজ যুধিষ্ঠিরের জয় গুণগান কীর্তন হচ্ছে। কেন? কারণ তিনি ধর্মের মাধ্যমে রাজ্য পরিচালনা করতেন। শ্রীমদ্ ভাগবতমে উল্লেখ আছে, যুধিষ্ঠির মহারাজ এত সুন্দরভাবে রাজ্য পরিচালনা করতেন ধর্মের ভিত্তিতে, এবং তিনি এতটাই ধার্মিক রাজা ছিলেন যে তৎকালীন সময় না শীত না গ্রীষ্মের কোনো কষ্ট হতো মানুষের, ফসলের কোনো অভাব ছিল না, ধরিত্রী মাতা আপনা থেকেই ফসল প্রদান করত। রাজা ভালো হলে, রাজা ধার্মিক হলে কত কি হয়। ধর্মের রাজা যদি ধার্মিক হয়, প্রজারা সকলে ধার্মিক হয়। এটাকে কিভাবে উদাহরণ দেওয়া যেতে পারে? ছোট একটা উদাহরণ দেওয়া যেতে পারে। পিতামাতা যদি একটা পরিবারে ধার্মিক হয় এবং পিতামাতা যদি ধর্মের প্রতি পূর্ণ বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি থাকে, তাহলে ওই ঘরের সন্তান ধীরে ধীরে ধার্মিক হয়ে বেড়ে ওঠে। পিতামাতা যদি আবেগের বশে ধর্ম করে এবং ধর্মের উপরে পূর্ণ বিশ্বাস না থাকে, তাহলে তার সন্তান ধর্মতত্ত্ব কিছু জানে, কিন্তু বাইরের প্রতি টেন্ডেন্সি থাকে। একটা উদাহরণ দেওয়া যেতে পারে। ধরুন পিতামাতা বিভিন্ন শাস্ত্র পড়ছে, সুন্দরভাবে মালা জপ করছে, সুন্দরভাবে ভক্তি জীবন যাপন পালন করছে। অনেক সময় হয় প্র্যাকটিক্যাল আমাদের ভক্তদের ছেলে মেয়ে বিগড়ে যাচ্ছে। এর পেছনে কারণ কি? গীতা সে নিজে পড়ছে, কিন্তু গীতার উপরে পূর্ণ বিশ্বাস তার নেই। তার ফলে তিনি কি করছেন? গীতার পাশাপাশি অন্য শিক্ষা দিতে যেয়ে তিনি কি করছেন? বাইরে দিচ্ছেন। প্রথমে শিক্ষা ছিল, ধীরে ধীরে শিক্ষা কেটে ফেলছে। তখনও মা বাবা নীরব, না বাইরে স্কুল কলেজে যেতে গেলে তো এটা একটু মানিয়ে চলতে হবে। পরবর্তীতে সেই সন্তান আস্তে আস্তে কিসের জন্য হলো এটা? ধর্মের প্রতি পিতামাতার গভীর শ্রদ্ধা না থাকার ফলে। আবেগের বশে ধর্ম গ্রহণ করছে, কি করবে, বয়স হয়ে গেছে, ধর্ম করছে। কিন্তু ধর্মের প্রতি পূর্ণ বিশ্বাস, পূর্ণ শ্রদ্ধা থাকলে একজন মানুষ ধর্মের আলোকে বেড়ে ওঠে। পঞ্চপাণ্ডবদের দিকে তাকান, পঞ্চপাণ্ডবরা কত কত কষ্ট পেয়েছে, কিন্তু তথাপি তারা তিনটা বিষয়কে কখনো পরিত্যাগ করেনি। এক, তারা ধর্মকে ত্যাগ করেনি। দুই, তারা কখনো ব্রাহ্মণ সেবা থেকে বঞ্চিত হননি, যেখানে পেয়েছে সুযোগ পেয়েছে ব্রাহ্মণ সেবা করেছে। তিন, তারা কখনো কৃষ্ণের থেকে আলাদা থাকেননি, সবসময় কৃষ্ণের শরণাগত ছিল। এই জন্য তো যখনই বিপদে পড়তো কৃষ্ণকে ডাকতেন। নিশ্চয় আপনাদের মনে আছে, বনের ভিতরে দুর্বাসা মুনি 60,000 শিষ্য নিয়ে গিয়েছিলেন, আর সেই দিনই দুর্ভাগ্যক্রমে লাস্ট অন্নটা, লাস্ট খাবার দ্রৌপদী খেয়ে নিয়েছিলেন। দ্রৌপদীর আশীর্বাদ ছিল, দ্রৌপদী যদি না খায় তাহলে হাড়ির অন্ন সবজি ফুরাবে না, কিন্তু সেদিন খেয়ে নিয়েছে। উপায় নেই, স্মরণ করেছে ভগবান কৃষ্ণকে। কৃষ্ণের সাথে সাথে সেখানে গিয়েছে, তাদেরকে উদ্ধার করেছে প্রবলেম থেকে। আপনারা জানেন সকলে। তো যে কোনো পরিস্থিতিতে আমাদের ধর্ম ত্যাগ করা উচিত নয়, আমাদের ব্রাহ্মণ সেবা ত্যাগ করা উচিত নয়, আমাদের ভগবানকে ত্যাগ করা উচিত নয়। কিন্তু বর্তমান সময়ে আপনারা দেখুন কি হচ্ছে, এই তিনটা তো আমরা বাদ দিয়েই প্রায় রেখেছি, আর এর ফলে আমাদের পরিণামও ভুগতে হচ্ছে অনেক। পরমেশ্বর ভগবান তিনি আমাদের প্রতিপালন করছেন, এই জিনিসটা আমাদের গীতা পড়েও আমাদের অবিশ্বাস হয়। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, রাখবি মারো যো ইচ্ছা তোহার। এই যে ভাষাগুলি, এই ভাষাগুলো, এই শব্দগুলো থেকে এই গীতার সারমর্ম হিসেবে নিয়েছেন ভক্তিবিনোদ ঠাকুর। যা ইচ্ছা হয় আপনার করুন, আপনি মারবেন মারুন, আপনি মারলে কে আমাকে রক্ষা করতে পারবে? আপনি আমাকে রক্ষা করবেন, কে মারতে পারবে? তো ভক্তরা এইভাবে মাথা উঁচু করে চলছে, কারণ তাদের কৃষ্ণের উপরে পূর্ণ বিশ্বাস আছে। যাদের পূর্ণ বিশ্বাস নেই তাদের কথা আলাদা, তাদের আরো বেশি ভক্তি করতে হবে, আরো বেশি নাম জপ করতে হবে, তাহলে পূর্ণ বিশ্বাস আসবে। এক কথায় পরমেশ্বর ভগবান তিনি আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করছেন, এটা আমাদেরকে জানতে হবে, এটা আমাদেরকে মানতে হবে। এটা আপনি বিশ্বাস না করলেও এটা আপনাকে মানতে হবে যে পরমেশ্বর ভগবান আপনাকে পরিচালনা করছে। যদি কখনো অহংকার বশত আপনার ভিতরে এই তত্ত্ব আসে যে না, আমি কাজ করছি, আমি খাচ্ছি, আমাকে আমি পরিচালনা করছি, আপনার যে কাজ করার শক্তি সেটা পরমেশ্বর ভগবানের।
এই শক্তিটা আপনার না, কারণ এই শক্তিটা যদি আপনার হতো তাহলে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারতেন। কিন্তু একবার দেখুন, আমরা ধীরে ধীরে বৃদ্ধ হচ্ছি। শক্তি যদি, শরীর যদি আমার হবে তাহলে আমি কেন বৃদ্ধ হব? আমার তো বৃদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমাকে কন্ট্রোল করে রাখতে পারতাম, কিন্তু আমরা পারছি না। তার মানে আমাদের শরীর, আমাদের শক্তি আরেকজনের কন্ট্রোলে। সুতরাং পরমেশ্বর ভগবান তিনি আমাদেরকে প্রতিপালন করছেন এবং সেই পরম পুরুষ ভগবান সকলের হৃদয় পরমাত্মা রূপেই অবস্থান করছেন। এর আগের শ্লোকে 15 নম্বর শ্লোকে বলেছেন, শ্রীল প্রভুপাদ লাস্ট একটা ভালো লাইন বলেছেন, যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন তিনিই কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অন্য কেউ নয়। যদি এই জগতে আপনাকে শান্তি লাভ করতে হয় তো তাকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে। কাকে? সে পরমেশ্বর ভগবানকে, সে উত্তম পুরুষকে, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধিতে নিয়ে আসতে হবে। উপলব্ধি মানে ইংরেজিতে যদি ফিল করা, ফিল, আপনি অনুভব করছেন তাকে, আপনার পাশে আছে, আপনার সাথে কথা বলছে অথবা আপনাকে দেখছে, উপলব্ধিতে নিয়ে আসা। আমরা অনেক ঘটনা ঘটি আমাদের উপলব্ধিতে থাকে না, কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন যে উত্তম পুরুষকে যদি উপলব্ধি করা যায়, আপনার পাশে, আমি এখন কথা বলছি আমার পাশে আছে, এটা উপলব্ধি। বলেন প্রভু এটা আবেগ না, এটা বিজ্ঞান। কারণ পরমেশ্বর ভগবান যদি না আমাকে আমার পাশে থাকতেন তাহলে এই কথাগুলি আমি বলতে পারতাম না, এত কথা আমার মুখ দিয়ে বেরোতো না। না প্রভু সবাই বলতে পারে, বক বক সবাই করতে পারে। বক বক করা আর ভগবানের বিষয়ে কথা বলা, এটা হচ্ছে ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদ। ভগবান চাইলে এখন আমার জিহ্বা বন্ধ করে দিতে পারতো। আমি প্রায় বলি আমাদের অনেক ল্যাকিংস আছে, আমাদের দুর্বল আমরা। এই যখন কথা বলতে পারতে মাঝে মাঝে জড়তা আসছে শরীর, তারপরেও চলছে। কিসের জন্য? কৃষ্ণ চাইছেন, ততটুক বলতে পারবো যতটুকু কৃষ্ণ চাইবে। অবশ্যই উপলব্ধি করা যায়, কৃষ্ণ না চাইলে কিছুই হবে না। তাই সেই উত্তম পুরুষকে আমাদেরকে উপলব্ধি করতে হবে। চেষ্টা করুন উপলব্ধি করার। তার জন্য কি করা দরকার? বেশি বেশি করে জপ করা দরকার। আন্তরিকভাবে জপ করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। নাম ভগবান কৃপা করলে কৃষ্ণ ভগবান অবশ্যই আপনার আমার প্রতি সদয় হবেন এবং তখন আপনি জীবনে শান্তি পাবেন যে কোনো পরিস্থিতিতে। হতে পারে বিভিন্ন ঝড় ঝামটা আসছে, জীবনে বিভিন্ন প্রতিকূল পরিবেশ তৈরি হচ্ছে, কিন্তু দেখবেন আপনি শান্তিতে থাকতে পারছেন, আপনার জীবন শান্ত থাকছে।
কষ্টের অনুভূতি যেটা সেটি খুব কম হবে। তাই এখন থেকে চেষ্টা করুন সেই উত্তম পুরুষকে উপলব্ধি করার। এই শ্লোকের মাধ্যমে শ্রীল প্রভুপাদ যে জিস্ট দিয়েছেন, সেই জিস্টটা কিন্তু এই লাস্টের লাইনে ভগবান বলে দিচ্ছেন যে ক্ষর জীব, অক্ষর জীব, এই দুই ধরনের জীবের থেকে আরেকজন উত্তম পুরুষ আছে, তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি হচ্ছেন ঈশ্বর, তিনি সকলের হৃদয়ে অবস্থান করছেন, তিনি এই জড় ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়ে আমাদের পালন করছেন। এ হচ্ছে মূল শ্লোক। শ্রীল প্রভুপাদ জিস্ট বলছে, উত্তম পুরুষের বর্ণনা দেওয়ার মাধ্যমে তিনি আমাদেরকে মেসেজ দিচ্ছেন, সেই উত্তম পুরুষকে উপলব্ধি করার চেষ্টা করা উচিত আমাদের। যেভাবে অন্ধকার একটি ঘরে আপনি হয়তো ভয় পান অন্ধকারে, কিন্তু পাশে থাকা আপনার বন্ধু আপনাকে তার শব্দ শ্রবণের মাধ্যমে আপনাকে সাহস যোগাচ্ছে, আপনার উপলব্ধিতে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন না, আপনার দর্শন ইন্দ্রিয় কাজ করছে না, কিন্তু শ্রবণ ইন্দ্রিয়ের মাধ্যমে আপনি বুঝতে পারছেন আপনার বন্ধু আপনার পাশে আছে। উপলব্ধিতে নিয়ে আসার চেষ্টা করুন যে কৃষ্ণ আমাদের হৃদয়ে অবস্থান করেন, প্রত্যেকের হৃদয়ে কৃষ্ণ রয়েছেন। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।